আজকের আলোচ্য বিষয় হলো মুহররম সম্পর্কে আজকের আলোচনা। গত সপ্তাহে আপনাদেরকে আলোচনা শোনাইতেছিলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিজরত করছেন, হিজরি সন হিজরত থেকে শুরু হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ ছেড়ে দিয়ে চলে আসছেন, খানায় কাবা, ওইখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব। সফা মারওয়া পাহাড়কে ছেড়ে দিয়ে চলে আসতেছে, মিনা মুজদালিফা ছেড়ে দিয়ে চলে আসতেছে, আরাফার ময়দান ছেড়ে দিয়ে চলে আসতেছে, নিজের মাতৃভূমি ছেড়ে দিয়ে চলে আসতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে সব কিছু ছাড়তেছেন, নিজের দেশ, নিজের আত্মীয় স্বজন, টাকা পয়সা সব কিছু সম্পর্ক, এগুলো ছেড়ে দিয়ে যে মদিনার দিকে হিজরত করে চলে আসছেন, কার জন্য? আল্লাহ তাআলার জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য। এখান থেকে আমাদেরকে দেখানো হচ্ছে পৃথিবীতে, হে আমার উম্মতেরা, তুমি এই পৃথিবীতে বাঁচবা তুমি আল্লাহর জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য। তোমার প্রত্যেকটা কাজ হবে আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। কিন্তু আমাদের প্রত্যেকটা কাজ কি আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য কি হচ্ছে? কেন হচ্ছে না? কেন আমরা করতেছি? প্রত্যেকটা কাজ ইসলামের জন্য হওয়া, আল্লাহর জন্য হওয়া, দ্বীনের জন্য হওয়া দরকার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আসলেন, এখান থেকে এবার মুসলমানদের বিজয়ের জায়গা শুরু হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানদের বিজয় শুরু হবে, মুসলমান একটা আলাদা রাষ্ট্র পেল। একটা কিছু করতে হলে যদি সেরকম ভালো এক অবস্থা যদি না হয়, তাহলে কিছুই করা যায় না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে, যেহেতু মদিনাবাসী তারা নিয়ে আসছে কেন, যে হুজুর আমরা আপনার সব কথা মানব, সব কথা শুনবো, আপনার জন্য আমাদের জান মাল সব লাগাই দিব। জোরে বলেছে। একজন নারীর কথা কিতাবের ভিতরে বর্ণিত হয়েছে। একজন নারী দৌড়াইতেছে, ওই নারীকে জানানো হলো, হে নারী তুমি দৌড়াও কেন? আমি জানতে চাই আমার নবী কেমন আছে। ওই নারীকে জানানো হলো তোমার স্বামী শহীদ হয়ে গেছে। নারী বলে, তুমি আগে জানাও আমার নবী কেমন আছে। তাকে জানানো হলো তোমার ছেলে শহীদ হয়ে গেছে। ওই নারী বলে, আমাকে আগে সংবাদ দাও আমার নবী কেমন আছে। এইভাবে তাকে তার সন্তানের সংবাদ দেওয়া হলো, স্বামীর সংবাদ দেওয়া হলো, ভাইয়ের সংবাদ দেওয়া হলো, তারা সবাই শহীদ হয়ে গেছে। নারীর সেদিকে কোনো খেয়াল নাই। নারী বলে, আমার নবী কেমন আছে তাই বলো।
নবী ওই নারীকে জানানো হলো, নবী ভালো আছেন? বলে না, আমি ক্ষান্ত হব না, যত সময় পর্যন্ত আমি আল্লাহর নবীকে না দেখবো তত সময় আমি ক্ষান্ত হব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম ব্যক্তি তারা তৈরি হয়ে গিয়েছিলেন। আল্লাহর নবীর জন্য নারী এমন তৈরি হয়েছে, তাহলে পুরুষের অবস্থা কেমন ছিল? নারীর অবস্থা যদি এমন হয়, পুরুষের অবস্থা কেমন ছিল? নারী তো দুর্বল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন আসলেন, আসার পরে দেখেন ইহুদিরা রোজা রাখে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমরা রোজা রাখো কেন? মুহররমের 10ই মুহররম রোজা রাখো কেন? এই দিনে ফেরাউনের কবল থেকে বনি ইসরাইলকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার জাতিকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে আমাদেরকে মুক্ত করেছেন, এই জন্য তার শুকরিয়া আদায় হিসাবে আমরা রোজা রাখি। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো তোমাদের চাইতে বেশি হক রাখি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। কেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, আমিও নবী। সুবহানাল্লাহ। তার কাছে যে ফেরেশতা ওহী নিয়ে আসে, আমার কাছেও সেই ফেরেশতা ওহী নিয়ে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। একই সূত্রে গাঁথা। কি সূত্র? কি একই সূত্র, সূত্র আলাদা না। কিন্তু তোমরা তো মুখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণের কথা বলো, কিন্তু বাস্তবে তোমাদের সে অনুসরণ নেই। তোমরা তো সেই কিতাবকে বিকৃত করে ফেলছো, তোমরা তো সেই জায়গা থেকে সরে পড়ছো। কি কথা বলেন? আমাদের একই অবস্থা, আমাদের জায়গা থেকে আমরা সরে পড়ছি। নামাজ নেই, জিকির নেই, দাড়ির কথা বললে হুজুর দাড়ি কি সব ইসলাম? হ্যাঁ, দাড়ি ইসলাম। সুবহানাল্লাহ বলেন। মাথার ভিতরে টুপি নেই, আপনার গায়ের ভিতরে সুন্নতি লিবাস নেই। কথা বলেন, কোনটা আছে একটু দেখেন তো খেয়াল করে ভাই। আর এইভাবে দুনিয়া থেকে যদি আপনি বিদায় নেন, কি অবস্থা হবে? কবরে কি অবস্থা হবে? হাসরে কি অবস্থা হবে? কবরে কি যাওয়া লাগবে? আসলে আমাদের সেভাবে দিনের ভিতরে কথা ঢুকতেছে না। দিনের ভিতরে এই কথাকে নিয়ে আসা, আমাকে কবরে যেতে হবে, আমাকে হাসরের ময়দানে উঠতে হবে। আল্লাহ তাআলা কালামে পাকের ভিতরে যা বলেছেন সব সত্য না মিথ্যা? সবাই বলেন, বিশ্বাস হয়? আমার আলোচনা শেষের দিকে আপনাদেরকে আয়াত শোনা। এই আয়াত শুনলে আপনারা যদি আপনাদের দিনের ভিতরে যদি ঢোকে, তা আপনি চিন্তার ভিতরে পড়বেন, চিন্তার ভিতরে পড়বেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরাও এই দিনে রোজা রাখবো, তবে ইহুদিদের সঙ্গে আমাদের মিল হয়ে যাচ্ছে, মিল রাখা যাবে? সবাই বলেন, ইবাদতের ক্ষেত্রেও মিল রাখা যাচ্ছে না, যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে 10ই মুহররমের সাথে 9ই মুহররম যুক্ত করে আমি 2 দিন রোজা রাখবো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা রোজা রাখতে চাই 2 দিন রোজা রাখবো, 9 10 অথবা 10 11। কয়দিন রোজা রাখতে হবে? সবাই বলেন। এই রোজার ফজিলত কেমন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফযালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ যেই রোজা, সেই রোজা হলো মুহররম মাসের 10ই মুহররম। মুহররম মাসের 10 তারিখ, যাকে আমরা আশুরা বলি। কি বলি? আশুরা। 10ই মুহররম। এই দিনের রোজা রাখার ফজিলত রমজান মাসের পরে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ এই দিনের রোজা রাখা। সুবহানাল্লাহ। এই দিনে রোজা রাখলে লাভ কি হবে? অন্য হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। যারা মুহররম মাসের 10 তারিখে রোজা রাখবে তাদের পূর্বের এক বছরের গুনাহকে মাফ করে দেওয়া হবে। পূর্বের এক বছরের গুনাহকে কি করে দেওয়া হবে? মাফ করে দেওয়া। আমাদেরকে একটু আগ্রহ কি হচ্ছে রোজা রাখার? সবাই একটু কথা বলেন। রোজা রাখলে কি মারা যাব? সবাই কথা বলেন। আমাদের ভিতরে কিন্তু সেই আগ্রহ অনেক কমে গেছে। ধর্মের প্রতি, দ্বীনের প্রতি আগ্রহ নেই বললেই চলে। কি বলেন, ঠিক না ঠিক? দ্বীনের প্রতি যে আগ্রহ থাকার কথা নেই। আমরা এই মানুষের সঙ্গে ঘুরে ঘুরে দেখতেছি, মানুষের ভিতরে দ্বীনের প্রতি আগ্রহ নেই, খালি দুনিয়া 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 দুনিয়া। তুমি নিতে পারবে না। হাজারো মানুষ যাচ্ছে, আমরা দেখতেছি, বড় লোক যাচ্ছে, হাজার হাজার টাকা রেখে চলে যাচ্ছে, হারাম দিয়ে ইনকাম করে বড় কিছু করে ব্যাস দুনিয়া থেকে আউট। কল্লাটা কি? কল্লাটা কি? তুমি কি কাজটা করলা? আখেরাত বরবাদ করলে, কবরে তুমি পিটা দিয়ে চলে গেলে লাভটা কি হবে?
আখিরাতের ভয় আনেন ভাই, সময় থাকতে কাজ করা দরকার। কি বলেন, ঠিক না বেঠিক? সময় যদি শেষ হয়ে যায় কিছু করা যাবে না। সময় শেষ, কিচ্ছু হবে না। সময় এখনো যেটুক আছে এইটাকে কাজে লাগান। আজকে জুমার দিন, এখনো পর্যন্ত বারান্দায় লোক দেখা যাচ্ছে, ও একটার পরে খালি লোক ঢুকবে। কিরে ভাই, তোমার জুমার দিনে এত কি কাজ তোমার? কি কথা বলেন না কেন? জুমার দিনে তোমার এত কি কাজ? আজকে না জুমার দিন, তোমার স্মরণ নেই কেন? তুমি কিসের মুসলমান? এইরকম মুসলমান দিয়ে পৃথিবী ভরে থাকলে লাভ নেই। সত্যিকারের মুসলমান হন। সত্যিকারের মুসলমান আমরা হতে চাচ্ছি না। সত্যিকারের মুসলমান যদি না হন, কসম আল্লাহর, কাফেরদের পিঠা খেতেই হবে, মাপ নেই। সত্যিকারের মুসলমান যদি আমরা না হই, কাফেরদের পিঠা আসতেছে, হয়তো একটু অপেক্ষা করা লাগবে। তার কারণ মুনাফিক আল্লাহ তাআলার কাছে সবচেয়ে অপছন্দনীয়। কি কথা বলেন? মুনাফিকের আমরাও পছন্দ করি না, মুনাফিকের আমরা পছন্দ করি, মুনাফিকের আমরাও পছন্দ করি না, তাহলে আল্লাহ তাআলা কেন পছন্দ করে? এই জন্য ভাই, দ্বীনের ভিতরে আখিরাতের শৌক, আখিরাতের মহাব্বত নিয়ে আসা। এই আখিরাত আপনার, এই দুনিয়া আমরা কয়টা বছর থাকবো? হয়তো 30 বছর, 20 বছর, নাই 50 বছরই থাকলাম। আর কবরেই যাই আপনি সাইনবোর্ড পড়ে দেখেন যে কবরে শুয়ে আছে 100 বছর, 200 বছর। বসুপাড়ায় যায় আপনি দেখেন 40 বছর, 50 বছর শুয়ে আছে কবরে, আছে না নেই? এ কি বাস্তব বললাম? তাহলে আমার কথাটা যদি বাস্তব হয় তাহলে আপনার মানতে অসুবিধা কোথায়? কোন জিনিস আপনাকে বাধা দিচ্ছে বলেন? কেন আপনি পিছনে? আপনিও ইসলামের অবদান রাখবেন, আপনিও সাহাবীদের ভূমিকায় আপনি ভূমিকা রাখবেন। কি বলেন, ঠিক না বেঠিক? আপনাদেরকে আমরা ওই জায়গায় উঠাতে চাই। আপনাদের ভিতর থেকে আমরা খুঁজতেছি আবু বকরকে, আপনাদের ভিতর থেকে আমরা খুঁজতেছি হযরত ওমরকে, আপনাদের ভিতর থেকে আমরা খুঁজতেছি হযরত ওসমানকে, আপনাদের ভিতর থেকে আমরা খুঁজতেছি হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে, আপনাদের ভিতর থেকে আমরা খুঁজতেছি হযরত আবু হুরায়রা। সেই ব্যক্তি আমরা খুঁজতেছি। কি কথা বলেন? আমরা তো খোঁজার তালে আছি, কিন্তু আপনারা আমাদের ধরা দিতেই চান না, দিতেই চান না, দিতেই চান না। এখন তো বাধ্য হয়ে একটু বসে থাকি। কি কথা বলেন? বাধ্য হয়ে বসে আছে। তা এটাও বসতেন না, যদি এখন নামাজ হয়ে যেত সব। শুধু বাধ্য হয়ে বসে আছে, বাধ্য হয়ে না, নিজের ইচ্ছা ইচ্ছা করে করে আপনি কাজ করেন, ইচ্ছা করে করে বেশি সময় করা যাবে না, আপনি করতে পারবেন না, আপনি আউট হয়ে যাবেন। এই জন্য প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, এই মহরম মাস সম্মানিত মাস, মহরম মাস সম্মানিত মাস। এই মাসে আমরা রোজা রাখবো, 2 দিন আমরা রোজা রাখবো। কয়টা রোজা রাখবো? 2 দিন। তবে আর একটা জিনিস আমাদের খেয়াল রাখা দরকার। আজকে এই সমস্ত অন্যায় কাজ হয় কেন? আমি ইসলামের কাজ বুঝতে চাই না, এটাকে আমার করে নিতে চাই না, এটা আমার, এটা মনে করি না বিধায়, যার কারণে এরকম অন্যায় কাজ দেখা যায়, বিদআতি কাজ সমাজের ভিতরে দেখা যায়। বিদআতি কাজ আমার সামনে হয়, আমি কিচ্ছু বলি না, তার কারণ ইসলামকে আসলে আমরা বুঝতে পারি না। মনে করেন আপনার একটা বাগান আছে, আম গাছের বাগান, আম গাছে বিভিন্ন লতা পাতা হয়ে পেঁচায় পোষায় আছে, তাহলে কি আপনি কি ভালোবেসে রেখে দেবেন যে ঠিক আছে আম গাছে এগুলো সব থাকুক? তাই কি মানুষ রাখে? সবাই কথা বলেন। এটাকে বলা হয় পরগাছা, আগাছা, আগাছা পরগাছা। এগুলোকে মানুষ কি করে? কাঁচি নিয়ে ফসা ফস খালি কাটে। কাটার সময় মনের ভিতরে ব্যথা লাগে? সবাই একটু কথা বলেন, এগুলো কাটার সময় ব্যথা লাগে? আরে আল্লাহ, আগাছা পরগাছাটা কেটে ফেললাম। সে বরং রাগের সঙ্গে কাটে, আর হওয়ার জায়গা পাও নাই, আমার গাছটার ভিতরে এসে পড়ছে। কি বলেন, ঠিক না ঠিক? আগাছা পরগাছাকে পরিষ্কার করতে হবে, আমাদের সবার কাজ। ইসলাম এরকম সুন্দর, সেই সুন্দরের ভিতরে আগাছা পরগাছা হয়। সেই আগাছা পরগাছা আমরা দেখাই দেবো যে এইটা আগাছা পরগাছা, এগুলোতে সরায় দেন, এগুলো যেন হতে না পারে। এই মুহররম মাস আসলে তখন কয়েকটা জিনিস দেখা যায়। তার আগে আপনাদেরকে হাদিস শোনাই, সহিহ মুসলিম শরীফের হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, লাইসা মিন্না মান যারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কে বলেছেন? বিশ্ব নবী সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী বলেছেন, লাইসা মিন্না মান, ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয়, আমার উম্মতের দলভুক্ত নয়। কে? মান যারাবাল খুদুদ, যারা মুখের ভিতরে মুখ চাপড়ায়, মুখের ভিতরে আঘাত করে, শরীরের ভিতরে আঘাত করে, এমন একটা কাজ মুহররম মাসে হয় কি হয় না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে গেছে, আমার দলভুক্ত না। নামাজ দিয়ে আপনি কি করবেন, জিকির দিয়ে আপনি কি করবেন যদি আপনি দলভুক্ত না করেন? মনে করেন একটা বড় দল, দলের প্রধান বলে দিচ্ছে যে এই তিনজন যত আপনার মিছিলে যান আর যতই পেনা টানান, এ আমাদের দলের না। প্রধান বলে দিয়েছে মিছিলে গেলেও বা কি হবে, পেনা টানালেও বা কি হবে, হবে কি কিছু?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, এটার দিকে আমাদের কান খাড়া করে, চোখ দিয়ে, কান দিয়ে, ব্রেন দিয়ে, দিমাগ দিয়ে ভালো করে শুনতে হবে, মনে রাখতে হবে, আমল করতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? লাইসা মিন্না মান যারাবাল খুদুদ, যারা চেহারার ভিতরে আঘাত করে তারা আমার দলভুক্ত না, আমাদের দলভুক্ত না। অশাক্কাল জুয়ুব, কেউ মারা গেলে মানুষ জামা কাপড় যে ছিঁড়ে ফেলে না, জামা কাপড় ছিঁড়ে ফেলে, এইরকম অবস্থা, এগুলো করা যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা আমাদের দলভুক্ত না। আর 3 নম্বর হলো দাআ বিদাওয়াল জাহিলিয়া, জাহিলি যুগের যে সমস্ত কুপ্রথা, এইসব জিনিসকে যারা আহ্বান করে তারা আমাদের দলভুক্ত না। তো প্রথম যে বিষয়টা, লাইসা মিন্না মান যারাবাল খুদুদ, যারা চেহারার ভিতরে আঘাত করে, শরীরের ভিতরে আঘাত করে, হ্যাঁ, এইভাবে হাই হাসান হাই হোসেন বলে আর এরকম ভাবে চাপড়ায় নিজের শরীরকে কাটে না, এগুলো করার কোনো সুযোগ ইসলামের ভিতরে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে 61 হিজরিতে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, ভালো করে বুঝবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আদর্শকে বাস্তবায়ন করার জন্য নিজের জীবনকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, নিজের জীবনকে দিয়ে দিয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন 10ই মুহররম। কিন্তু এই 10ই মুহররমের ফজিলত আল্লাহ তাআলা, মানে এই মাসের ফজিলত আল্লাহ তাআলা যখন আসমান জমিন সৃষ্টি করছেন সেই দিন থেকে এই মাসের ফজিলত। সুবহানাল্লাহ। আর এই যে 10ই মুহররমের ফজিলত, এটা তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে, এই দিনের ফজিলত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে, আরো আগের থেকে এই দিনের ফজিলত। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ঘটনাক্রমে 10ই মুহররমে শাহাদাত বরণ করছেন, তার ইন্তেকালের কারণে এই দিনের ফজিলত আসছে তা নয়, বরং এই দিনে শাহাদাত বরণ করার কারণে তার মর্যাদা, শাহাদাতের মর্যাদা আরো বহুগুণ বেড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই কথাটা বুঝছেন? তার ইন্তেকালের কারণে এই দিনের ফজিলত আসছে তা নয়, বরং এই দিনে 10ই মুহররমে তার শহীদ হওয়ার দ্বারা তার শহীদের যে মর্যাদা সেটা আরো অনেক বৃদ্ধি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এই সমস্ত কাজ থেকে কেউ যদি মারা যায়, আমরা তো সবাই মারা যাব। কারোর পিতা মারা গেল, কারোর ভাই মারা গেল, কারোর বোন মারা গেল, স্ত্রী মারা গেল, স্বামী মারা গেল, তখন তারা কি করবে? অনেক সময় মানুষ ওই সময় অনেক মানে অনর্থক কথা, আল্লাহ তাআলা সম্পর্কে অনেক অনর্থক কথা মানুষ বলে ফেলে। এগুলো বলা যাবে না, এগুলো বলা যাবে না। অনেক সময় মানুষ এমন কথা বলে ফেলে যে আল্লাহ তাআলা কি আর কাউরে দেখলো না, আমার ছেলেটাই নিল, আমার স্বামীটাই নিল, আমার বউটাকেই নিল, বলে নাউজুবিল্লাহ। এমন কোনো কিছু বলা যাবে না, বরং মালিকের শুকরিয়া আদায় করতে হবে। মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হায় আল্লাহ আমি আপনার কাছেই ফিরে যাব, হায় আল্লাহ আমি আপনার কাছেই ফিরে যাব। মদিনাতে আমার নিজের দেখা, জান্নাতুল বাকিতে এক পিতা তার ছেলের ইন্তেকাল হয়েছে, লাশ নিয়ে যাচ্ছে। আমিও পিছু পিছু গেলাম, আমি একটু দেখবো যে কি অবস্থা, কি করে। আমি বাস্তবে দেখলাম। আমি ওই বৃদ্ধ পিতার কাছে গিয়ে দাঁড়ালাম। ছেলেকে দাফন করা হলো। দাফন করার পরে ওই মুরব্বী, উনি বৃদ্ধ পিতা, তিনি দুইটা শব্দ বলছেন, আলহামদুলিল্লাহ, শুকুরলিল্লাহ। আমি ওই দুইটা শব্দ সেই 16 সাল থেকে মুখস্থ করে রাখছি। সুবহানাল্লাহ। তিনি কি বললেন? আলহামদুলিল্লাহ, শুকুরলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ, সমস্ত শুকরিয়া আল্লাহ। এই বাক্য পড়তে পড়তে বের হচ্ছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, মান হিয়ে, মান হুয়া, সে কে যাকে দাফন করা হবে? সে বলল, হুয়া ইবনি, সে আমার ছেলে। সুবহানাল্লাহ। দেখেন, জবান দিয়ে কোনো উল্টো পাল্টা কথা বলা যাবে না, চোখ থেকে পানি বের হবে, দিল ফেটে যাবে, চোখ থেকে পানি বের হবে, কিন্তু মুখ থেকে কোনো উলট পালট কথা বের হবে না। এই যে শিক্ষাটা প্রত্যেকটা ঘরে ঘরে আপনার শিখাতে হবে, নাই আপনি মারা যাবেন, আপনার মেয়ে ছেলেরা সব রাস্তায় চলে আসবে। আমরা এমনও দৃশ্য দেখি, মেয়ে ছেলে তো রাস্তায় আসবে না। সে কথা বলেন, মেয়ে ছেলে কি রাস্তায় আসবে? মেয়ে ছেলে তো রাস্তায় আসার জিনিস না। মেয়ে ছেলে ঘরে থাকবে, আর যেখানে মারা গেল সেখানে তো আরো বেশি ঘরের ভিতর থাকবে। দেখা যায় সব রাস্তায় চলে আসছে, লাশের সাথে সাথে এমনকি জানাজা পর্যন্ত চলে আসছে। আরে এমন যদি কাজ কেউ করে তাহলে তো এই লাশের আরো কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। তাহলে আপনি কি চান এমন হলো কেন? না শিখার কারণে। এলেম যে শিখি নাই আর পরিবারকেও শিখাই নাই। কথা বুঝছেন কোন জায়গাটাই প্যাস? এই জন্য জুমার দিন আগে আগে মসজিদে আসা দরকার। আপনাদের এলেম শিখার রাস্তা এটা, এছাড়া আর রাস্তা নেই। ওই রাস্তা আছে, আপনার তো বের করতে পারতেছেন না, রাস্তা আরো আছে, কিন্তু আপনি তো বের করার মতন আপনার টাইম নেই। এই জন্য আপনাদের জন্য সহজ রাস্তা হবে এটা, জুমার দিনে আগে আগে মসজিদে চলে আসে। যাবে না একটু আসা হবে ভাই? যারা প্রতিদিন দেখা যায় যে প্রতি জুমাতে পিছনে, কতকাল আর পিছনে থাকবেন? সামনে তো আমি কোনোদিন আপনারা দেখি না ভাই।
সামনের জায়গাটাকে আপনি আরেকজনকে দিয়ে দিচ্ছেন। দুনিয়ার জায়গাইতে সব জায়গায় আগে নেওয়ার জন্য একটা জমি যদি পাঁচজনের থাকে, এই সামনের ভাগটা আমারে দিতে হবে, এই নিয়ে ফাটাফাটি হয়। কি কথা বলেন? জমি নিয়ে ফাটাফাটি হচ্ছে, কিন্তু মসজিদে প্রথম কাতারে নামাজ পড়ার কি ফজিলত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা যদি মানুষ জানতো তাহলে লটারি দেওয়া লাগতো, লটারি। সুবহানাল্লাহ বললেন, লটারি দেওয়া লাগতো। প্রথম কাতারে নামাজ পড়ার ফজিলত কত, এই প্রথম কাতারে কে আসবে এটা নিয়ে লটারি লাগতো। বোঝেন নাই? লটারি লাগতো। কিন্তু আমরা তো প্রথম কাতারে আসতেই চাই না। হাই হাই, যারা প্রতিদিন প্রথম কাতারে নামাজ পড়তেছে কিয়ামতের ময়দানে তাদেরকে যখন বিশাল ফজিলত দেওয়া হবে তখন আপনার কেমন লাগবে? যে আমারও তো সুযোগ ছিল, পিছনে খালি বসছি, খালি পিছনে, খালি পিছনে, আর দুনিয়ার লাইনে আগে, সবার আগে সে। ভাই, দুনিয়াকে ছেড়ে দেন, আখিরাতকে থাকবেন। তাহলে এই মাসে কিছু বেদাতি কাজ করা হয় যেগুলো ইসলামের ভিতরে নেই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন 61 হিজরিতে। তার 300 বছর পরে এসে, কত বছর? 300 বছরের ভিতরে এমন কোনো কিছু ছিল না। তাজিয়া মিছিল বের করা, তারপরে আপনার হাই হাসান হাই হোসেন, গা কাটা, এইগুলো, ঢোল তবলা বাজানো, এগুলো কোনো কিছুই ছিল না। এগুলো মানুষ আস্তে আস্তে এর ভিতরে যুক্ত হয়েছে। শয়তান এক একটা জিনিসকে যুক্ত করে দেয়। এগুলো একটাও ধর্মের কাজ না, এগুলো সব বিদআতি কাজ। এগুলো সব হলো ওই যে গাছের সাথে কি হয় বলছিলাম, আগাছা, আগাছা, আগাছারে কি করতে হয়? পরিষ্কার করতে হয়। এটা আমাদের দায়িত্ব। আপনি যদি না করেন, কিয়ামতের ময়দানে নবীর সামনে যখন যাবেন, রাসূল পাক জিজ্ঞাসা করবেন, তুমি তো কিছুই করো নাই, তুমি তো বলবা, বুঝাবা, যার যার জায়গা থেকে সে বুঝাবে, চেষ্টা করবে। এই কাজে আমরা সহযোগিতা করব না। দেখা যায় ছোট ছোট বাচ্চারা একটা ঢোল নিয়ে বেরোচ্ছে, যাচ্ছে, আপনারা কিছুই বলেন না কেন? এই এদিকে আয়, থয় জায়গা ভাগ, বলতে পারবেন না? আবার দেখা যায় একটা হাঁড়ি নিয়ে তার ভিতরে চাউল চাউল নেয়, দেবেন না, কোনো টাকাও দিবেন না, কোনো চাউলও দিবেন না। কথা বলে না। ভালো করে বুঝতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে নিষেধ করেছে সেটার দিকে আমাদের খেয়াল রাখা।
ইসলামে যেটা বলা আছে আমরা সেইটা করব। 2 দিন আমরা রোজা রাখবো, 9-10 অথবা 10-11। যদি আমরা রোজা রাখতে পারি, পূর্বের এক বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আর এই মাস সম্মানিত মাস, এই মাসকে আল্লাহ তাআলা নিজের মাস বলছেন, শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ তাআলা এই মুহররম মাসকে নিজের মাস বলছেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা যখন নিজের মাস বললেন, তাহলে এই মাসের ফজিলত কত। এই জন্য এই মাসে নামাজকে ত্যাগ না করা, এই মাসে আমরা নামাজকে ত্যাগ করব না। আজ থেকে আপনি খালেস দিলে তওবা করেন যে কত নামাজ ত্যাগ করে দিয়েছি। আর নামাজ ত্যাগ করা অবস্থায় যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, আপনি কি জবাব দিবেন? কি জবাব আপনি রেডি করছেন? হাদিস শরীফের ভিতরে আসছে, 7 শ্রেণীর মানুষকে কিয়ামতের ময়দানে ছায়ার ব্যবস্থা থাকবে না, আরশে আজিমের ছায়ার ভিতরে আল্লাহ তাআলা স্থান করে দিবেন। তার ভিতরে এক শ্রেণী হলো যাদের অন্তর মসজিদের সঙ্গে লটকানো থাকবে। জোরে বলেন সুবহান। অন্তর কোন জায়গায় লটকানো? ভাই সবাই কথা বলেন, অন্তর কোন জায়গার সঙ্গে লটকাতে হবে? মসজিদের সঙ্গে। আমাদের অন্তর ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে, ওই বাজারের সাথে, ওই মোড়ের সাথে, ওই অমুক জায়গার সাথে, ওই অমুক জায়গার সাথে, অমুক ভাইয়ের সাথে, অমুক বন্ধুর সাথে, অমুক লিডারের সাথে, বিভিন্ন জায়গায় মন জড়ানো, সেখানে চলে যাচ্ছে। আমার মন লটকানো থাকবে মসজিদে। আমি বের হব কোনো প্রয়োজনে, আবার প্রয়োজন সেরে মসজিদে চলে আসবো। এই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার ভিতরে স্থান দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমাদের খুব বুঝে পদক্ষেপ নেওয়া দরকার। সময় নেই, সময় বড় দামি জিনিস। এই সময়কে আমরা খুব নষ্ট করতেছি। দুনিয়াতে একটা টাকা বাঁচানোর জন্য, 10টা টাকা বাঁচানোর জন্য আমরা কত না ফিকির করি। আরে 10 টাকা যাক না, আপনি আখেরাতকে ধরেন, আখেরাতকে ধরেন, চলে যাক 10 টাকা যাক, আমি আখেরাতকে ধরবো।